আসসালামু আলাইকুম প্রিয় জামালপুরবাসী, আজ আমি কথা বলবো আমাদের গর্ব হজরত মীর বাবা নৌকা নিয়ে। এটি শুধু একটি নৌকা নয়, এটি আমাদের ঐতিহ্য আর আমাদের ইউনিয়নের আত্মার প্রতীক, জামালপুর জেলার গর্ব আর আমাদের ভাত খাওয়া বাসীর অহংকার।
গর্বের সাথে বলতে চাই যে এই ময়মনসিংহ বিভাগের এমন কোনো নৌকা নেই যে ভাত খাওয়ার গর্ব যে মীর বাবা নৌকাকে হারাতে পারবে। আমরা একাত্তরকেও ভয় পাই না, কলাকান্দার হাওয়ার তরিকেও ভয় পাই না। যেখানে মীর বাবা আছে সেখানেই জয় নিশ্চিত, যেখানে মীর বাবা আছে সেখানেই সম্মান আছে। যে মেলাতেই যাব প্রথম পুরস্কার নিয়ে আসবো ইনশাল্লাহ। কারণ কারণ ময়মনসিংহ বিভাগের মাটিতে মীর বাবা হলো চ্যাম্পিয়নের নাম। তাই আমাদের মীর বাবার সামনে দাঁড়াতে পারবে না কোনো প্রতিপক্ষ নৌকা, কারণ পুরো ময়মনসিংহ বিভাগের মাটিতে এখন এক নামে চেনে মীর বাবা নৌকা।
নৌকা খেলার সকল ভিডিও দেখতে Dulal Media সতেরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।